দলের সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর প্রসাদ বিতরণ কক্ষে চলে যাবেন। আমাদের প্রসাদ নিয়ে মেন গেটে দাঁড়িয়ে আছে সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রসাদ গেটের মধ্যে থেকে নিয়ে চলে যাবেন। আবারও সকল ভক্তবৃন্দ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare
আমাদের চতুর্পাক সম্পূর্ণ হয়েছে। ভগবান চতুর্পাক প্রদক্ষিণ করলেন। ভগবান চতুর্পাক প্রদক্ষিণ।
কীর্তনের একজন কীর্তনের দলকে আমরা নিমন্ত্রণ করেছি, ওনারা পদবী দিবেন এবং আপনাদের সামনে তারা কিছু ধর্মীয় অনুষ্ঠান করবেন। তৃতীয় দিন আমাদের সকাল 10টা থেকেই শুরু হয়ে যাবে ধর্মীয় সভা। ধর্ম নিয়ে আলোচনা হবে, কিন্তু কোনো রাজনৈতিক কথা হবে না, এটা আমি আশা ব্যক্ত করি। বিগত দিনে আপনারা কি দেখেছেন জানি না, যদি আমাদের আগের কমিটি যা করেছে আমি বলবো ভালোই করেছে, তবে ওনাদের যেগুলো ভুল ত্রুটি আমরা দেখেছি, সামনে থেকে সেগুলো আমরা সংশোধন করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে আবারও বলবো, আগামী শুক্রবার যে ধর্মসভাটা হবে সেটা সুদূর
খুব সূক্ষ্মভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে, খুব সূক্ষ্মভাবে রাস প্রদক্ষিণ হবে। খুব সূক্ষ্মভাবে হবে, খুব সূক্ষ্মভাবে আস্তে আস্তে করে চতুর্পাক হবে।
আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না, কারণ অনেকেই মায়েরা আছেন, আস্তে আস্তে করে আপনারা ঘুরবেন। আপনারা কেউ ঘোরাফেরা ঠেলাঠেলি করবেন না। আমি অনুরোধ করব, খুব সূক্ষ্মভাবে আপনারা চতুর্পাক প্রদক্ষিণ হবে। আপনারা কেউ ঘোরাফেরা ঠেলাঠেলি করবেন না। অনেক ভক্ত হয়েছে। ঠেলাঠেলি করবেন না, মায়েরা উলুধ্বনি দেবেন। মায়েদেরকে আমি অনুরোধ করবো, আপনারা উলুধ্বনি দেবেন। আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না, আস্তে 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 করে আপনারা ঘুরবেন। আমি মায়েদের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা আস্তে আস্তে করে ঘুরবেন, কাউকে ঠেলাঠেলি করবেন না। খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে। সুধী ভক্তবৃন্দ, খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে।
আপনারা ঠেলাঠেলি কেউ করবেন না। আমি মায়েদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না। উলুর ধ্বনি দেন, উলুর ধ্বনি দেন, উলুর ধ্বনি দেন, তাতে ভগবান খুশি হয়। এই কেবল দুই পাক হইল। খুব আস্তে আস্তে করে ঘুরবেন। মায়েদের আমি অনুরোধ করব, আপনারা ঠেলাঠেলি করবেন না, হুড়া ফেলা করবেন না, ঠেলাঠেলি করবেন না। খুব সূক্ষ্মভাবে প্রদক্ষিণ হচ্ছে রাস। রাস উৎসব খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে প্রদক্ষিণ হচ্ছে। এত ভক্তের সমাগম হয়েছে। মায়েদের আমি উলুর ধ্বনি দিতে বলতেছি, আপনারা উলুর ধ্বনি দেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে। আপনারা ঠেলাঠেলি করবেন না, আমি অনুরোধ করি, আপনারা ঠেলাঠেলি করবেন না, হুড়াহুড়ি করবেন না, আস্তে আস্তে করে আপনারা ঘুরবেন।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare.
খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে। মনে হচ্ছে যে এটা ফ্রি
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
খুব সুন্দরভাবে রাস প্রদক্ষিণ হচ্ছে,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
খুব সুন্দরভাবে আমাদের রাস।
Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jai Radhe, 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 Jai Radha Madhav, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav, Jai Radha Madhav, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav, Jai Gaur Nitai, Jai Gaur Nitai, Gaur Nitai, Jai Gaur Nitai, Jai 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 Nitai.